তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের সপ্তাহের একদম শেষ দিনে দাঁড়িয়ে রবিবারের ডেটে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করে অবশ্যই আপনাদেরকে একটু অ্যাডভান্সলি বিষয়টা সম্পর্কে অবগত করে দেওয়ার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ একটা টপিক সম্পর্কে আলোচনা করতে চলেছি, তাই অবশ্যই কিন্তু এই ছোট্ট ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে আপনি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করতে পারেন। তো দেখুন ফ্রেন্ডস, আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের আর্জেন্ট যে আপডেটটা পাওয়া যাচ্ছে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে, সেটা হচ্ছে অলরেডি কিন্তু দেখুন আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে লেটার পাওয়া নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটি বিশেষ আপডেট অলরেডি আজকের ডেটে দাঁড়িয়ে উঠে আসলো। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, লেটার পাওয়া নিয়ে একটি বিশেষ আপডেট কিন্তু অলরেডি উঠে আসলো। আপনারা সকলেই জানেন আপাতত কিন্তু ফ্রেন্ডস আমাদের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ওপরে সেরকমভাবে কিন্তু কোনো বাধা বিপত্তি থাকছে না ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার কারণে। তো এই কারণে অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও কিন্তু নির্দিষ্ট গতিতে কিন্তু কার্যক্রম অগ্রগতি চলছে। তার সাথে সাথে অবশ্যই কিন্তু আমাদের উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু সেরকম কোনো বাধা বিপত্তি নেই, আমরা কিন্তু সকলেই দেখেছি। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস স্টেট সার্টিফিকেট প্রদানের কার্যক্রমও কিন্তু শুরু করেছে এসএসসি বোর্ড। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও সেরকম কোনো বাধা বিপত্তি নেই। সেই কারণেই মূলত পর্ষদ সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও আপাতত কিছুটা হলেও কিন্তু লেটার ছাড়ার যে কার্যক্রম রয়েছে সেটাকে এগিয়ে নিয়ে যেতে চলেছে বলে আনঅফিসিয়ালি সূত্রের মতামত। অবশ্যই এই বিষয়ের উপরে বিশেষ কিছু কনফার্মেশন আজকের ডেটে পাওয়া গেল, যেখান থেকে জানা যাচ্ছে যে আগামী সপ্তাহের প্রথম থেকেই কিন্তু এই লেটার ছাড়াকে কেন্দ্র করে একাধিক গুরুত্বপূর্ণ টপিকের উপরে পদক্ষেপ নেওয়া হবে এবং অবশ্যই কিন্তু আশা করা যাচ্ছে যে মোটামুটি এই জুন মাসের মধ্যে চাকরি প্রার্থীদের হাতে কিন্তু লেটার পৌঁছে দেওয়ার কার্যক্রমটা কিন্তু সম্পূর্ণ করা হবে। তবে যেহেতু এটা একটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া, তাই সরাসরিভাবে কিন্তু সেরকম কোনো স্থগিতাদেশ নেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটির ওপরে। অবশ্যই আপনারা কিন্তু অ্যাডভান্সলি বিষয়টা সম্পর্কে একটু অবগত হয়ে যান এবং অবশ্যই কিন্তু আগামী সপ্তাহের সম্পূর্ণ দিনগুলোকে একটু নজরে রাখার চেষ্টা করুন। আশা করা যাচ্ছে লেটার ছাড়াকে কেন্দ্র করে বিশেষ কিছু অফিসিয়াল আপডেট আগামী সপ্তাহের প্রথম থেকেই চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে কিন্তু প্রোভাইড করা হবে। তো আপাতত এই পর্যন্তই। এই মুহূর্তে দাঁড়িয়ে এর বেশি আর সেরকম কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। যাবতীয় ডিটেলস ইনফরমেশন আবারও কিন্তু আসবে আগামী সপ্তাহের প্রথম থেকে, অর্থাৎ আগামীকাল থেকেই। তো চাকরি প্রার্থীরা অবশ্যই কিন্তু বিষয়গুলোকে মাথায় রাখবেন এবং আগামীকাল থেকে একটু নজরে রাখার চেষ্টা করবেন অফিসিয়াল ওয়েবসাইটগুলোকে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার চেষ্টা করবেন। যখনই এই রিলেটেড কোনো লেটেস্ট আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।